চাকর নফর লোক লস্কর সংখ্যায় অনেক হলেও ফৌজদার সাহেবের সংসার একক মানুষের সংসার। তার অনুপস্থিতির সময়ে দবির খাঁর বা কনকলতার হুকুম নির্দেশ ছাড়া কোনো লোকের মেহমানদারির ব্যাপারে অন্য কেউ কোনো সিদ্ধান্ত নিতে পারে না। বিশেষ করে কনকলতার নির্দেশ এখানে বিশেষভাবে প্রয়োজন। অথচ সেই কনকলতা জানেনই না এসব খবর। দবির খাঁও এদিকে তার পাগলামি নিয়ে ব্যস্ত। কাজেই ফরিদাবানু অন্দরমহলে এসে দাস দাসীদের কার হাওলায় কোন হালতে আছেন এসব ভেবে ফৌজদার সাহেব পেরেশান হয়ে পড়লেন। ইনসান আলী সাহেবদের ব্যবস্থা করে দিয়েই তিনি অত্যন্ত সংকুচিত চিত্তে অন্দরমহলে প্রবেশ করলেন। কিন্তু অন্দরমহলে এসেই তার অন্তরের তামাম মেঘ কেটে গেল। তিনি খোঁজ দিলে দেখলেন এ নিয়ে তার ব্যস্ত হওয়ার অপেক্ষা কিছুই নেই। কনকলতা ইতোমধ্যে এসে নিজের হাতে তুলে নিয়েছে সে দায়িত্ব। দায়িত্ব নেয়ার খাতিরে এই শুধু দায়িত্ব নেওয়া নয়, কনকলতা এসে অত্যন্ত তৎপরতার সাথে ফরিদাবানুর আরাম ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে লাগলেন। অন্দরমহলের ঝামেলা থেকে সরিয়ে ফরিদা বানুকে তৎক্ষণাৎ তিনি শরীফ রেজার নিরিবিলি ও মুক্ত কক্ষে নিয়ে এলেন এবং কয়েকজন দাস দাসীকে তার পরিচর্যায় নিয়োগ করলেন। ইতোমধ্যে মইজুদ্দিন মালিক এসে হাজির হলে পদ্মরানীকে সাথে দিয়ে মইজুদ্দিন মালিককে তিনি অন্যান্য মেহমানদের তত্ত্বাবধানে পাঠিয়ে দিলেন এবং ফরিদাবানুর তত্ত্বাবধান নিজের হাতে রাখেন। কনকলতার আন্তরিকতায় মুগ্ধ হলেন ফরিদাবানু। এ মাকানে তার এই অপরিসীম আধিপত্য দেখে অতিমাত্রায় বিস্মিত হলেন তিনি। ফৌজদার সোলাইমান খান সাহেবের নিজের কোনো মেয়ে নেই, এটা তিনি জানতেন। তাই কনকলতার ব্যতিব্যস্ততা খানিকটা স্তিমিত হয়ে এলেই তিনি কনকলতাকে প্রশ্ন করলেন, আপনাকে তো সঠিক আমি চিনলাম না বহিন, আপনি কি বড় আব্বার মানে ফৌজদার সোলাইমান খান সাহেবের কোনো আত্মীয়া? এ প্রশ্নের জবাবে কনকলতা মৃদু হেসে বললেন, জি না আপা, আপনার ওই বড় আব্বার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, আপনাদের স্বজাতীয় নই আমি। তবে আপনার ওই বড় আব্বা আমারও বড় বাপ, আমিও তাকে বড় বাপ বলে ডাকি। চমৎকৃত হয়ে ফরিদাবানু বললেন, তাই নাকি? তা আপনার নামটা? আমার নাম কনকলতা, কিন্তু এ মাকানের কেউই আমাকে এ নামে ডাকে না, সবাই আমাকে আম্মি বা আম্মি জান বলে ডাকেন। উৎসাহিত হয়ে ফরিদাবানু বলল, হ্যাঁ হ্যাঁ, এইরকমই একটা নাম বড় আব্বার মুখে কয়েকবার শুনেছি। শরীফ রেজা সাহেব হয়তো বলে থাকবেন দু একবার। তা আপনি সেই মেয়ে? জি আপা। আপনি এ মাকানে থাকেন? জি না, ওই সামনেই, মানে এখান থেকে সামান্য একটু পশ্চিম দিকে এগোলেই আমার বাড়ি। তবে বড় বাপের নিজের লোক কেউ নেই তো, সবাই চাকর বাকর আর বাইরের লোক, তাই আমাকে হরহামেশা এ বাড়ির অনেক কিছু দেখতে হয়।
তাজ্জব, এ তো বড় খুশির ব্যাপার। কনকলতা ব্যস্ত থাকায় সেই মুহূর্তে আর আলাপ বেশি এগোল না। কিন্তু অতপর ক্রমেই কনকলতার আচরণে ফরিদা বানু অধিকতর প্রীত ও উৎফুল্ল হতে লাগলেন। উভয়ের সম্পর্ক খানিক ঘনিষ্ঠ হয়ে উঠল। এক অবসর মুহূর্তে ফরিদা বানু হাসি মুখে কনকলতাকে বললেন, যাক বহিন, আপনাকে এখানে পেয়ে আমার এ ভেস্তে যাওয়া সফরটা সার্থক হয়ে উঠল। জিজ্ঞাসু নেত্রে কনকলতা বললেন, কি রকম? ফরিদা বানু বললেন, যাকে বিশেষভাবে উদ্দেশ্য করে আমার এখানে আসা, এসে তাকে না দেখে আমি তো একদম হতাশ হয়ে গিয়েছিলাম। এসে যখন শুনলাম তিনি এখন নেই এখানে, তখন ভাবলাম যা, আমার এই সফরটা স্রেফ মাটি হয়ে গেল। কিন্তু বহিন, আপনাকে পেয়ে সে অভাব আমার বিলকুলি পূরণ হয়ে গেছে। দিলে আমার আর কোনো আফসোস নেই। আপা, সত্যি আপনি বড় অদ্ভুত মেয়ে বহিন। অত্যন্ত উৎসুকভাবে কনকলতা প্রশ্ন করলেন, আপনি কার কথা বলছেন আপা? কাকে উদ্দেশ্য করে আপনি এখানে? কনকলতার কথার মাঝে ফরিদা বানু কলকণ্ঠে বলে উঠলেন, শরীফ রেজা, শরীফ রেজা। শরীফ রেজা সাহেব এখানে আছেন জেনেই তো এত চটপট আমার আশা। শরীফ রেজা সাহেব? হ্যাঁ, চেনেন না আপনি তাকে? এখানেই তো থাকেন, ওই মাকানেই। কনকলতা স্মিত হাস্যে বললেন, কেন চিনব না? এ মাকানে কাকে না আমি চিনি। তাহলে উনি নাকি এখন ওই লখনৌতির ওদিকে গেছে। এই দেখুন, তাহলে তো জানেন আপনি অনেক কিছু। তা এখানে উনি কোন চত্বরে থাকেন বহিন? কনকলতা আরেকবার একটু হাসলেন, হেসে বললেন, এই ঘরেই থাকেন উনি, এইটাই উনার ঘর। সঙ্গে সঙ্গে ফরিদা বানু যে কাণ্ড করলেন তা দেখে কনকলতা স্তম্ভিত হয়ে গেলেন। এই ঘরে শরীফ রেজার কথাটা শোনা মাত্রই উল্লাসে নেচে উঠলেন ফরিদা বানু বেগম। অত্যন্ত আবেগ ভরে বললেন, ওমা, সে কি, এই ঘরেই আমাকে এনে ঠাঁই দিয়েছেন আপনারা? ওহো, কি আনন্দ, কি নসিব! যাক, ওই বেয়াড়া লোকটার দেখা না পেলে কি হবে, তার পালঙ্কে এসে তো আমি গড়াগড়ি দিয়ে গেলাম। বলে অমনি ফরিদা বানু বিছানার উপর গড়িয়ে পড়লেন এবং হাসির তুফান তুলে গড়াগড়ি দিতে লাগলেন। স্তম্ভিত কনকলতা এবার সবিস্ময়ে বললেন, উনাকে এত বেশি চেনেন আপনি? সঙ্গে সঙ্গে উঠে বসলেন ফরিদা বানু বেগম। বললেন, চিনব না মানে? তার মতো এমন মানুষ কটা আছে দুনিয়ায়? এত বড় বীর, অথচ কি শিশুর মতো সরল, কি সফেদ তার দিল, দেখলেই ভালো না বেশে পারা যায় না। বলেন কি? কেন জানেন না আপনি? শুনেননি কিছু? কোন কথা? তার দিলের কথা? দিলের কথা না হোক, তার বীরত্বের কথা শুনেননি আপনি আজও? তার মতো বীর এ তল্লাটে খোঁজ করে বড় একটা পাবেন না। ইচ্ছে করলে তিনি এতদিন দু পাঁচটা এলাকা জয় করে নিজের অমন রাজা বাদশাহ বনে যেতে পারতেন, কিন্তু তা তো উনি করবেন না। সুফি দরবেশ আর অলি আল্লাহ লোকের খাদেম উনি, তাদের সাথে বাস। রাজ্য ঐশ্বর্য এদের কাছে খোলাম খুচির মতোই তুচ্ছ পদার্থ। আর এজন্যেই তিনি ওদিকে নজর দেননি। উনি শুধু নিজের জাতি আর ধর্মের খেদমত করতে চান।
তাই নাকি? তার এত খবরও জানেন আপনি আপা? জানব না, আমার আব্বাই তো তার হুজুরের কাছে আর বড় আব্বার কাছে শুনেছেন এসব। এই বড় আব্বা বলেন, শরীফ রেজার যা সামর্থ্য তাতে ইচ্ছে করলে সে পশ্চিম মুলুকের ছোট ছোট হিন্দু রাজাদের অনেক রাজ্য জয় করে নিজে একটা নয়া রাজ্য স্থাপন করতে পারত, কিন্তু সে শিক্ষা তাকে দেয়া হয়নি। লোভ মোহের ঊর্ধ্বে থাকার এলেমই সে পেয়েছে। এবার ফাঁক পেয়ে কনকলতা সকৌতুকে প্রশ্ন করলেন, এতই যদি বীর তাহলে এ মুলুকটা এতদিন স্বাধীন করতে পারছেন না কেন তিনি? শুনি উনি নাকি এই বাঙ্গালা মুলুকটা আজাদ করতে চান। জবাবে ফরিদা বানু বেগম বললেন, সে কথা আলাদা বহিন, গোটা বাঙ্গালা মুলুক আজাদ করা অত্যন্ত কঠিন কাজ, এটা একার ব্যাপারও নয়। দু পাঁচটা সামন্ত রাজ্য জয় করা আর গোটা বাঙ্গালা মুলুক আজাদ করা সম্পূর্ণ পৃথক কথা। ও আচ্ছা, তা ওনার আপনি ভেতর বাহিরের অনেক কথা জানেন দেখছি। হ্যাঁ বহিন, জানি বলেই তো দুঃখ। ইচ্ছে থাকা সত্ত্বেও তাকে কাছে রাখতে পারলাম না, অথচ বেচারা কত অসহায়। অসহায়? মরে গেলেও মুখ ফুটে নিজের দুঃখ কষ্ট বা অসুবিধার কোনো কথাই উনি কারো কাছে বলবেন না। এক পেয়ালা পানীয় উনি কারো কাছে চাইবেন না। বাপ মা আত্মীয় স্বজন নেই, নিজের জানের উপর মায়া দরদও নেই। যতক্ষণ কাছে পায় ততক্ষণে কিছুটা তার দুঃখ মোচন করতে পারি, স্নেহ মহব্বত দিয়ে জানের প্রতি তার কিছুটা আগ্রহ পয়দা করতে পারি, কিন্তু সব সময় তো তাকে কাছে রাখতে পারছি না। সব সময়? হ্যাঁ, আমার ইচ্ছে তো তাই, কিন্তু তার ইচ্ছে থাকলেও তো তার পক্ষে সম্ভব হচ্ছে না সেটা। কেন? তার আসল কাজটাই যে বড় আব্বার সাথে, যে কাজে এখন তিনি আছেন তাতে তো এক জায়গায় বসে থাকার উপায় তার নেই। বিশেষ করে ফৌজদার সাহেবের পরামর্শ তার সব সময়ই দরকার। তাই ভুলুয়ার সদরে না থেকে উনি ভুলুয়ার এই মফস্বলে থাকায় আমি নাখোশ কিছু হইনি। আচ্ছা, আপনার আব্বা তাকে যথেষ্ট ভালোবাসেন, তবু তাকেও এ অবস্থা মেনে নিতে হচ্ছে? আপা, আপনি একটু মেহরবানি করে ওই বেচারার প্রতি নজর রাখবেন বহিন। বড় লাজুক মানুষ এ শরীফ রেজা সাহেব। যে কয়দিন এখানে উনি থাকেন তার আহার বিহার সুখ স্বচ্ছন্দের কোনো অসুবিধা যাতে না হয় সেদিকে আপনি দয়া করে বিশেষভাবে নজর রাখবেন। তার কষ্ট হলে দিলে আমার ভয়ানক চোট লাগবে। তার কষ্ট হলে ফরিদা বানু দিলে ভয়ানক চোট লাগবে, এটা ভবিষ্যতের কথা। কিন্তু এই ক্ষণে, এই বর্তমানে কনকলতার দিলে যে চোটটা লাগল, একমাত্র আলেমুল গায়েব ছাড়া তা অনুভব ও নিরূপণ করার আর কেউ ছিল না। ফরিদা বানুর আচরণে ও কথায় কনকলতার স্বপ্ন ঘেরা সুরম্য ইমারতে বিশাল এক ফাটল ধরে গেল। ফরিদা বানুর একদিনের এক কথাতেই হয়তো এতটা ফাটল ধরত না, ধরল ফৌজদার সোলাইমান খান কর্তৃক পূর্বরচিত পটভূমির জন্যে।
শরীফ রেজা লখনৌতিতে চলে যাওয়ার কিছুদিন পরের কথা। কনকলতার সাথে একদিন এক নিরিবিলি মুহূর্তে ফৌজদার সাহেবই কথায় কথায় তুলে বসলেন কথাটা। শরীফ রেজাকে নিয়ে কথা বলতে বলতে তিনি ফরিদার কথা এলেন এবং শরীফ রেজার প্রতি ফরিদা বানুর দরদের কথা বলতে গিয়ে বললেন, তা যাই বলো আম্মি, ওই ফরিদা বানু বেগমটা জব্বর পেয়ার করে শরীফকে। ভুলুয়ার সদরে গিয়ে কোনো কারণে শরীফ যদি ফরিদার সাথে সাক্ষাৎ করতে দেরি বা গাফলতি করে, তাহলে আর ফরিদাকে রোখে কে? রাগে অভিমানে এক হুলস্থুল কাণ্ড করে ছাড়ে। ফৌজদার সাহেবের এ কথায় কনকলতা সচকিত হয়ে উঠলেন। তিনি উদ্গ্রীব হয়ে প্রশ্ন করলেন, তাই নাকি? তাহলে তখন শরীফ রেজা সাহেবের ভূমিকাটা কি হয়? মানে তখন তিনি কি করেন? কি করবে, সেও তো ফরিদার সঙ্গ খুব পছন্দ করে। ফরিদার হাতের খেতে পেলে, তার সাথে গল্প করার মৌকা পেলে সেও তো বলতে যায়। সে তখন এতিমের মতো দাঁড়িয়ে থেকে কেবলই মাফি মাঙ্গে। বলেন কি? ওই যে শরীফ রেজা সেবার পূব অঞ্চলে গিয়েছিল মনে আছে? মানে ওই যে তোমার অসুখ হলো, ওই পূব অঞ্চল থেকে ফেরার পর ফরিদার সাথে দেখা না করে স্রেফ তার আব্বার সাথে কথা বলে এসে চলে আসতে গিয়েছিল। আমিও তার সাথে ছিলাম সে সময়। ও বাবা, যে আমরা ফটকের কাছে এসেছি অমনই আমাদের সামনে পড়ল ফরিদা বানু। তারপর যা ঘটল তা দেখলে তুমি তাজ্জব হয়ে যেতে। বলেই হাসতে লাগলেন ফৌজদার সাহেব। কনকলতা প্রশ্ন করলেন, কি ঘটল? ফৌজদার সাহেব বললেন, ফরিদা বানু অভিমান করে মুখ ফিরিয়ে রইল। এরপর শুরু হলো শরীফ রেজার ক্ষমা ভিক্ষার পালা। কতভাবে যে বুঝিয়ে আর অনুনয় করে সে ফরিদাকে শান্ত করল তা দেখে নিজেরই আমার হাসি পেল। আসলে দুজনে তো দুজনকে ভালোবাসে খুব। তারপর ওই ভুল আর শরীফ রেজা করে না। পয়লা পয়লা শরমের জন্য শরীফ রেজা ফরিদা বানুর খোঁজে অন্দরে যেতে সংকোচ বোধ করত। ফরিদা বানু নিজে এসে শরমটা ভেঙে দেয় আর শাহ সাহেবের উৎসাহ পাওয়ায় এখন ভুলুয়ার সদরে গেলে শরীফ রেজার প্রথম কাজ অন্দরমহলে হাজিরা দেয়া। এছাড়া সদরে গিয়ে থাকার প্রশ্ন উঠলে শরীফ রেজা এখন আর বাইরে কোথাও থাকে না। শাহ সাহেবের মকানেই তাকে থাকতে হয়, আর সে নিজেও সেখানে থাকাটা খুব পছন্দ করে। কনকলতার দিলে ঝড় বইতে শুরু করল। তিনি কম্পিত কণ্ঠে বললেন, বড় বাপ। ফৌজদার সাহেব সাদা মানুষ, সাদা দিলে তিনি তার উপলব্ধি ব্যক্ত করে চলেছেন। কনকলতার কণ্ঠের বিবর্তন আদৌ ভ্রুক্ষেপ না করে তিনি আপনভাবে বললেন, আমার সাথে কাজ না থাকলে শরীফ রেজাকে ওরা হয়তো থাকতেই দিতেন না এখানে। শরীফ রেজার উপর ওদের যা টান। কনকলতা নির্জীব কণ্ঠে বললেন, আর শরীফ রেজা সাহেব উনি কি করতেন? শরীফ রেজা আমাদের এখানে থাকতো না। ফরিদা বানু জিদ ধরলে শরীফ রেজা আর না করতে পারে?
ফরিদা বানুই বা জিদ ধরতে যাবেন কেন? কেন যাবে না? কোনো উপযুক্ত ভাই বোন তার নেই, আম্মাও নেই। অনেকদিন আগেই তিনি ইন্তেকাল করেছেন। শূন্য মাকানের সঙ্গী সাথীর প্রয়োজন নেই তার। এখন তো পর দিয়েই তাদের সংসার। বিশেষ করে শরীফ রেজার মতো এমন একটা লোভনীয় ছেলে পেলে তারা তাকে তো লুফে নেবেই। দিল তার পর্যদস্ত হলেও সেদিনে সে ধাক্কাটা কনকলতা সম্বরণ করে নিয়েছিলেন। সরল সহজ বৃদ্ধ মানুষ ফৌজদার সাহেব হয়তোবা কি বুঝতে কি বুঝেছেন তা নিয়ে পেরেশান হওয়া ঠিক নয়। এই ছিল কনকলতা সেদিনের সান্ত্বনা। সেদিনের সেই পটভূমির উপর খোদ ফরিদা বানুর আজকের এই ঢালাও স্বীকৃতি। দিলকে আর কনকলতা প্রবোধ দেন কি দিয়ে? সুদীর্ঘ সময় ধরে হৃদয়ের মাধুরী ঢেলে রসে গন্ধে ভরপুর যে সুরম্য প্রাসাদ কনকলতা দিনে দিনে নির্মাণ করে নিয়েছিলেন, ফরিদা বানু আজকের এই বিবৃতিতে ঝড়ে ভাঙ্গা নীড়সম সে প্রাসাদ পলকে চুরমার হয়ে গেল। কনকলতা আজ সম্যকভাবে উপলব্ধি করলেন শরীফ রেজা একমাত্র তার একার সম্পদ নয়, অংশীদার আরও আছে সম্পদের। শরীফ রেজার দিলে তিনি একাই শুধু বিরাজমান নন, প্রতিদ্বন্দ্বী আরও একজন বিরাজ করছেন সেখানে। আর এই প্রতিদ্বন্দ্বিতার প্রশ্নেও কনকলতা উপলব্ধি করলেন তিনি এক অত্যন্ত দুর্বল প্রতিদ্বন্দ্বিনী। তার তুলনায় ফরিদা বানু ঢের ঢের যোগ্য ও শক্তিশালী প্রতিপক্ষ। ফরিদা বানুর দাবি অনেক বেশি জোরদার ও ন্যায়সঙ্গত। ফরিদা বানুর দাবির পাশে তার দাবি সাগরের পাশে ডোবার মতোই কিঞ্চিত কর। তিনি ভিন জাতির ভাসমান এক মেয়ে। অতীত তার যাই হোক, বর্তমানে তিনি একজন অপরের আশ্রিতা ও পরান্নভোজী জীব। শরীফ রেজা শুধু একজন মুসলমান নন, দরবেশ গোত্রের মুসলমান। ফরিদা বানু একজন নিষ্ঠাবতী মুসলমান। তদুপরি তিনি একজন প্রশাসকের মেয়ে। ভবিষ্যতে সুলতানের মেয়ে হওয়ার সম্ভাবনাও প্রশস্ত। কনকলতার পুঁজি বলতে রূপটুকুই। এ সম্পদে ফরিদা বানু একেবারে কাঙ্গালিনী নন। সুতরাং টানাটানি যতই করেন তিনি, শরীফ রেজা যে শেষ অবধি ফরিদার দিকেই গড়ে যাবেন এ নিয়ে দ্বিরুক্তির বা সন্দেহের কোনো অবকাশই তার রইল না। কনকলতা আজ নিশ্চিতভাবে বুঝলেন, বসে বসে তিনি শুধু ছাইয়ের দড়ি পাকিয়ে যাচ্ছেন এ যাবৎ। ফরিদা বানু যে কটা দিন মেহমান হয়ে রয়ে গেলেন কর্তব্যের খাতিরে, কনকলতা তাকে স্বাভাবিক ও সহজভাবে সঙ্গ দিয়ে গেলেন। তীব্রতম বেদনা দিলের মধ্যে চেপে রেখে মুখে হাসি ফুটিয়ে কনকলতা ফরিদা বানুর মেহমানদারি করে গেলেন। ফরিদা বানু চলে গেলে ঘরে গিয়ে সরাসরি শয্যা নিলেন কনকলতা। কয়দিন আর ঘর থেকে বাইরে বেরুলেন না। যখন তিনি বেরোলেন তখন তিনি ভিন্ন মানুষ। সেই উচ্ছলতা নেই, নেই সেই প্রফুল্লতা, প্রাণের সেই স্বাভাবিক স্পন্দন নেই। তখন তিনি গম্ভীর ও জীবনের প্রতি নিতান্ত এক অনাসক্ত মানুষ।
ফৌজদার সাহেব সহকারে অনেকেই এটা লক্ষ্য করলেন, কিন্তু কারণটা কিছু আঁচ করতে পারলেন না। দু একবার চেষ্টা করে ব্যর্থ হয়ে সবাই তারা বুঝলেন তার অতীত জিন্দেগির কোনো না কোনো একটা প্রসঙ্গ বা তার ভবিষ্যৎ জিন্দেগির কোনো না কোনো একটা চিন্তা ভাবনা তার মধ্যে এই পরিবর্তন এনেছে। এ নিয়ে কারো টানা হেঁচড়া করতে যাওয়া ঠিক নয়। শরীফ রেজা ফিরে এলেন লখনৌতির কাজ সেরে। শায়খ হুজুরের দোয়া নিয়ে ভুলুয়ায় ফিরে এলেন শরীফ রেজা। ফৌজদার সাহেবের মাকানে এসে পৌঁছলে কনকলতা পূর্ববৎ তার খেদমতে এসে হাজির হলেন এবং যথানিয়মে খেদমত করে যেতে লাগলেন। তবে প্রয়োজনীয় কথা ছাড়া অতিরিক্ত কথা বা অন্য কোনো উৎসাহের মধ্যে গেলেন না। মান অভিমান আলাপ ঠাট্টার বাহুল্যের মধ্যেও না। স্বাভাবিকতা বজায় রেখে তিনি কলের মতো কাজ করে যেতে লাগলেন। স্পষ্টভাবে শরীফ রেজাকে বুঝতে কিছুই দিলেন না। বেখাপ্পা কিছু লাগলেও কনকলতার আচরণ নিয়ে প্রশ্ন তোলার মতো উল্লেখযোগ্য কোনো প্রসঙ্গ শরীফ রেজাও পেলেন না। প্রেম প্রীতির অভিব্যক্তি দিলের ব্যাপার, মনের জিনিস। কনকলতার কৃচ্ছতা যা তা এখানেই, এই অভিব্যক্তির মধ্যে। আগের মতো সেই স্বতঃস্ফূর্ততা নেই, কেমন যেন একটা অকাল নেমে এসেছে। কিন্তু এটা কোনো প্রশ্ন তোলার বিষয় নয়, এ নিয়ে কোনো প্রশ্ন তোলা যায়ও না। তাছাড়া প্রথম প্রথম কয়েকদিন লাখনৌতির কাজকর্মের অগ্রগতি এবং অন্যান্য ঘটনাবলী নিয়ে শরীফ রেজা ফৌজদার সাহেবের সাথেই ব্যস্ত রইলেন। অবসর যা পেলেন তাও আবার ঘিরে রইল লতা ওরফে লতিফা বানুর কথা। তারা মা বেটি দুজনই ফের বাঙ্গালা মুলুকে এসেছেন এবং পথে পথে ঘুরছেন। এখন তারা কোথায় আছেন, কেমন আছেন, এ উৎসুক মন থেকে ঝেড়ে ফেলে দিলেও তিনি পুরোপুরি ফেলে দিতে পারেননি। অসতর্ক মুহূর্তে আবার ওই প্রসঙ্গ মনে এসে ঢুকছে, আর এতে করে তিনি সময় অসময় আনমনা হয়ে পড়ছেন। প্রথম কয়দিন শরীফ রেজার এভাবেই কাটল। কনকলতার মধ্যে কিছু ভাবান্তর লক্ষ্য করা সত্ত্বেও তার উপর গুরুত্ব দেওয়ার প্রশস্ত অবকাশ তার ছিল না। তিনি ভাবলেন তার দীর্ঘদিন অনুপস্থিতিরই চিরাচরিত প্রতিক্রিয়া এটা। অল্প কথায় কনকলতার দিল খোলাসা হবে না, সময় নিয়ে বসতে হবে। সেই সময় যখন এলো তখনই ফের ডাক এলো ভুলুয়ার সদর থেকে জরুরি এক আহ্বান। শরীফ রেজার অবিলম্বে ভুলুয়া সদরে হাজির হওয়া চাই। আহ্বানকারিনী ফরিদা বানুর ফৌজদার সোলাইমান খান সাহেবের কাছে এই মর্মে তিনি বার্তা প্রেরণ করছেন। বার্তা নিয়ে সদর থেকে বার্তাবাহক এসেছে। ফরিদা বানু কেমন করে জেনে গেছেন সফর শেষে ফিরে এসেছেন শরীফ রেজা। বার্তা পেয়ে ফৌজদার সাহেবও শরীফ রেজার উপর খুব চাপ সৃষ্টি করলেন। তার কথা, দীর্ঘদিন গুজরান হয়ে গেছে, তার একবার যাওয়া উচিত সেখানে। বিশেষ করে ফরিদা এসে ঘুরে গেছে, তার ঘুরে যাওয়ার পর শরীফ রেজা সেখানে একবার যাওয়া খুবই জরুরি হয়ে পড়েছে।
দিন কয়েক সেখানে গিয়ে কাটিয়ে ফের ফিরে আসুক এখানে। শরীফ রেজা তৈয়ার হতে লাগলেন। অবশ্য তার আগে তিনি কথাটা কনকলতাকে জানালেন। এমনিতেই কনকলতার মেজাজ মর্জি থমথমে, তার উপর না জানিয়ে আবার কোথাও বেরোলে তিনি বিলকুল বিগড়ে যাবেন। তাই কনকলতাকে সামনে পেয়ে আগে কথাটা তাকে বললেন। শুনে কনকলতা বললেন, এত করে বলেছেন যখন, তখন তো আপনার যাওয়াই উচিত একবার। আপনার পথ চেয়ে বেচারি হয়তো সকাল সন্ধ্যে হরদম ঘর বাহির করছেন। নির্লিপ্ত কণ্ঠে বলে গেলেন কনকলতা। শরীফ রেজা এ কথার গভীরে না গিয়ে খুশিতে ভরপুর হয়ে বললেন, তা যা বলেছেন, এই বার্তা পাঠানোর পর নির্ঘাত তিনি এখন আমার পথ চেয়ে বসে আছেন। এ এক অদ্ভুত মেয়ে, বুঝলেন, আমার প্রতি মাত্রাধিক তার দরদ। কনকলতা স্বাভাবিক কণ্ঠে বললেন, হ্যাঁ, তা তো বুঝতেই পারছি। উনি এখানে এ বাড়িতে এসেছিলেন তা তো শুনেছেন। শরীফ রেজা উল্লাস ভরে বললেন, হ্যাঁ হ্যাঁ শুনেছি। কি তাজ্জব ব্যাপার দেখুন, একেবারে এই গ্রাম অঞ্চলে আসবেন উনি, এটা চিন্তা করা যায়? তা তো যাই না, কিন্তু উনি কি জন্যে এসেছিলেন তা কি জানেন? কি জন্যে? আপনার জন্যে। আমার জন্যে? হ্যাঁ, ফৌজদার সাহেবের বাড়িতে বেড়াতে আসাটা তার স্রেফ একটা অজুহাত। আসলে এসেছিলেন আপনার খোঁজে। খুশিতে শরীফ রেজার দু চোখ চিকচিক করতে লাগল। প্রশ্ন করলেন, কি করে বুঝলেন? নিজেই উনি বললেন, এসে আপনাকে না পেয়ে উনি যে নিরাশ হয়ে গেছেন এ কথাও বললেন। তাই? কি সাংঘাতিক কাণ্ড! এরপর আর না গিয়ে পারা যায় বলুন? না গেলে উনি ব্যথা পাবেন না দিলে? অবশ্যই পাবেন। যে যাকে ভালোবাসে সে তাকে তো অবশ্যই সবসময় কাছে রাখতে চায়। বিশেষ করে মেয়েরা তাদের প্রিয়জনকে অল্প দিন না দেখলে কাতর হয়ে পড়ে। কিন্তু এ আপনারাই তো বোঝেন না। বুঝি বুঝি, কে বললে বুঝি নে? সেজন্যই তো জলদি জলদি যাচ্ছি আমি ওখানে। তা আপনার খবর কি? মানে আপনার সাথে এবার আমার আলাপই তেমন হলো না। আপনার শরীর নাকি মাঝখানে আবার খারাপ হয়েছিল? কনকলতা এবার একটু ক্ষুণ্ণ কণ্ঠে বললেন, যেখানে যাচ্ছেন সেখানে আগে যান তো, একসাথে দুই দিক ধরে টানাটানি করবেন না। জি, একসাথে দুই নৌকায় পা দিলে কোনো নৌকায় পাওয়া যায় না। আমার খবর থাক, যেদিকটা সামলানো আপনার একান্ত প্রয়োজন সেদিকটাই সামলান আপনি গিয়ে। বেসুরা লাগলো কথাটা। কিঞ্চিত চকিতভাবে শরীফ রেজা বললেন, মানে? চাপ সৃষ্টি করে কনকলতা বললেন, খামাখা সময় খাটো করছেন কেন? দেরি হলে দুঃখ পাবেন না উনি? শরীফ রেজা খুশি হয়ে বললেন, তা ঠিক, তা ঠিক, আর আমার বিলম্ব করা ঠিক নয়। ঘরে এসে শরীফ রেজা তৈয়ার হতে লাগলেন। শরীফ রেজার চিন্তা ছিল বিক্ষিপ্ত। লখনৌতি, লতা, শায়খ হুজুর, কনকলতা, ফরিদা বানু, চিন্তাভাবনার ঘুড়ি তার সকল দিকেই ঘুরপাক খেয়ে ফিরছিল। কনকলতার চিন্তা ছিল এককেন্দ্রিক ও নির্দিষ্ট।
তিনি ছিলেন শরীফ রেজার মনের গতি নিরীক্ষণে। বিক্ষিপ্ত চিন্তাভাবনা কোনো কিছুর গভীরে না যাওয়ায় কনকলতা কি তালাশ করছেন শরীফ রেজা তা বুঝলেন না। তিনি খুশি হয়ে সদরে চলে গেলেন। কনকলতা তার বুঝার ব্যাপার গভীরভাবে বুঝে নিয়ে বিধ্বস্ত দিলে ঘরে ফিরে ডুকরে উঠলেন বেদনায়। শয্যার উপর আছড়ে পড়ে উন্মাদিনীর মতো তিনি কেবলই গড়াগড়ি দিতে লাগলেন।